দেখুন, বাংলায় একটা প্রবাদ আছে, মৃত্যুকালে হরির নাম। এদের অবস্থা তাই। পনেরো বছর ধরে বুথ করতে পারলো না, সারা বছর ধরে বুথ করতে পারলো না, এখন বুথ করে বুথ কামড়াতে হবে। তার মানে অবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে। সেই কারণে আমরা পরিষ্কার বলতে চাই যে তৃণমূলের যে অবস্থা, এখন কোরামিন খাওয়ানোর কাজ করছে মুমূর্ষু তৃণমূলকে। কারণ ইতিমধ্যে তৃণমূলের লোকেরা বুঝে গিয়েছে যে মুসলমান ভোট তৃণমূল থেকে সরছে, হিন্দু ভোট তৃণমূল থেকে বেরিয়ে আসছে। অতএব সব দিক দিয়ে এসআইআর এর ধাক্কায় তৃণমূল এখন ধুঁকছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের ভার্চুয়াল বৈঠকে তিনি আজকে উল্লেখ করেছেন যে আগের ভার্চুয়াল বৈঠকে তিনি উল্লেখ করেছিলেন যে এই যুদ্ধ ছ মাসের, কিন্তু এখন তিনি বলছেন তিন মাসের মধ্যে এটা শেষ করতে হবে। তার তথ্য বলছে যে একশো দিন তার কাছে সময় আছে। তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলছেন এসআইআর বড়জোর এক মাস চলবে, হাতে আর বাইশ দিন আছে এবং ষোলো তারিখ ফাইনাল লিস্ট বেরোবে ধরে নিলে আর বাইশ দিন আছে, এবং এই লড়াই এই বাইশ দিনের। এবং এই ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত একটা অ্যাসাইনমেন্ট দিয়েছেন যে প্রয়োজনে বুথভিত্তিক যোগ ভোট রক্ষা কমিটি তৈরি করতে হবে। অর্থাৎ একাধিক কমিটি, তুমি জানো যে একাধিক মানে কমিটি তৈরি করা হয়েছে এই শুনানি চলাকালীন, শুনানির আগে, আবার নতুন করে কাল থেকেই এই বুথ ভিত্তিক ভোট রক্ষা কমিটি তৈরির একটা নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। অর্থাৎ যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা যেটা প্রকাশ করার কথা এখনো প্রকাশিত হয়নি, সেই তালিকা প্রকাশিত হওয়ার পর যে শুনানি শুরু হবে, সেই শুনানিতে যারা নাম থাকবে তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে সেই তালিকা তাদের সংগ্রহিত করতে হবে এবং দিদির দূত অ্যাপে সেটাকে পাঠাতে হবে যাতে তারা গোটা বিষয়টা গোচরে আসে। অর্থাৎ এই বিষয়ে একাধিক অ্যাসাইনমেন্ট যেমন দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং যেটা বলছেন এটা একটা যুদ্ধ, আগেও বলেছেন আবার বলেছেন, এবং পাশাপাশি দলের নেতাদের উদ্দেশ্যে চূড়ান্ত হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে দিচ্ছেন। এখনো পর্যন্ত ভার্চুয়াল বৈঠক চলছে এবং সেখানে তিনি এমএলএ এবং এমপিদের উদ্দেশ্যে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন, কারণ একটা ওয়ার রুম তৈরি করার নির্দেশ দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক একটা করে ওয়ার রুম, এবং সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই নির্দেশে ওয়ার রুম শুরু হয়েছিল। সেখানে কলাররা থাকবে, একাধিক ফোন করবেন এবং তাদের সঙ্গে তথ্য জোগাড় করবেন, কিন্তু তার কাছে তথ্য এসছে সেই ওয়ার রুম কিন্তু অনেক জায়গায় কাজই করছেন না। সেই প্রেক্ষাপটে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট আজকে হুঁশিয়ারি দিয়ে বলছেন যে যারা সিরিয়াসলি কাজ করবেন না পার্টি তাদের রাখবে না, অর্থাৎ পার্টি তাদের রাখবে না, এই স্পষ্ট বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে আজকে দলের এমপি, দলের এমএলএ যারা ভার্চুয়াল বৈঠকে আছেন তাদের একদম সরাসরি বলছেন যে পার্টি তাদের রাখবে না, কারণ এই যে জীবনের সবচেয়ে সিরিয়াস লড়াই এটা এসআইআর এর বিরুদ্ধে, এইভাবে এসআইআর এর প্রেক্ষাপটে লড়াই করা, সেখানে এমপি এমএলএদের একটা দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেই দায়িত্ব তারা পালন করছেন না এবং প্রয়োজনে সংসদে যাবেন না, পার্লামেন্টে যাবেন না, এমন কথা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। বাজেট সেশন মানে বা শুরু হবে এবং সেক্ষেত্রে প্রয়োজনে পার্লামেন্টে যাবেন না, এলাকায় থাকুন, হ্যাঁ, এবং ওয়ার রুমে কাজ করুন। এবং দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে যে ওয়ার রুমের রিপোর্ট তার কাছে আগামী পনেরো এই কয়েকদিনের মধ্যে অর্থাৎ সাতাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে যাতে আসে সেটাকে নিশ্চিত করতে বলা হয়েছে। এবং এটাও বলা হচ্ছে যে কোনো অজুহাত শোনা হবে না, ওভার কনফিডেন্সের কোনো জায়গা নেই এবং এই কুড়ি দিনের লড়াইয়ে লড়তে হবে। এবং এটা বলছেন যে মানে মানে আমরা মানে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূল এই পরিশ্রমটা করেছিল বলে BJP তার মতো এসআইআর করতে পারেনি, যেটা অন্য রাজ্যে করতে পেরেছে। এবং এটাও সিরিয়াস, মানে যারা কাজ করছেন না সিরিয়াসলি, নেতা, এমপি, এমএলএ, মূলত বিধায়ক এবং সাংসদদের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এইরকম হুঁশিয়ারি দিচ্ছেন যে দল চেয়েছে বলে আপনি এমপি এমএলএ হয়েছেন, প্রয়োজনে সাংসদরা নিজের পকেটের টাকা খরচ করে ওয়ার রুমে খরচ করুন। আমরা এমন একটা দল নয় অন্য দলের মতো বেতনের পঞ্চাশ শতাংশ টাকা নিয়ে নিই, অর্থাৎ যারা এমএলএ এবং এমপি তারা যে বেতন পান সেই বেতনের টাকা আমরা নিয়ে নিই না, সুতরাং আপনারা নিজেদের টাকা খরচ করে এই ওয়ার রুম চালান।
হ্যাঁ কৃষ্ণেন্দু।
অর্থাৎ এই এসআইআর প্রস্তুতির একদিকে যেমন তিনি ভোকাল টনিক দিচ্ছেন, তেমনি এমপি এমএলএদের পারফরমেন্সের ঘাটতিতে তিনি কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন, এবং এটাও বলে দিচ্ছেন যে এরকম চললে কিন্তু দল ব্যবস্থা নেবে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।